UCC আমরা কোনো কারণে আসামে মানতে পারবো না। আর আসাম বলে না, সারা ভারতবর্ষের ভিতরে আমরা মানতে পারবো না। আপনারা আগে বুঝেন UCC কি বস্তু, uniform civil code. এটা কেমনে সম্ভব ভাই ভারতের ভিতরে? এটা কেমনে করে সম্ভব হবে যে ভারতবর্ষের ভিতরে 2-2.5 হাজার ধর্ম আছে, যে ভারতবর্ষের ভিতরে প্রায় 1500-র উপরে ভাষা আছে, হ্যাঁ, এই এত ভাষার ভিতরে, এত জাতির ভিতরে, এত উপজাতির ভিতরে uniform civil code নিয়ে আসবে, UCC নিয়ে আসবে, এটা কেমন আমরা মানবো? এটা কোনো কারণে আমরা মানতে পারবো না। আর বিশেষ করে আমি আলেম সমাজের কাছে বিনম্রভাবে অনুরোধ করি, চাহে আসামের যেই পন্থী আলেম হন, আপনারা বাইর হয়ে আসেন। এই UCC নিয়ে, uniform civil code নিয়ে আপনারা বাইর হয়ে আসেন, ওরনা ইসলাম থাকবে না, কোরআন থাকবে না, হাদিস থাকবে না। এটা একটা ষড়যন্ত্র। কেন মানবো ভাই UCC আমরা? uniform civil code আমরা কেন মানবো? কোনো কারণে তো আমরা মানবো না। আমি আলেমদেরকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, কি আপনারা কোরআনের বিধান কি বাদ দিতে চান নাকি? হাদিসের বিধান কি আপনারা বাদ দিতে চান নাকি? এর বিষয়ে আপনারা কেন আলোচনা করেন না? কি কারণে আলোচনা করেন না? আমি আশ্চর্য হয়ে গেলাম। বর্তমানে আসামের ভিতরে সবচেয়ে যেইটা ভয়ঙ্কর ফেতনা, সবচেয়ে যেইটা খাতারনাক যেটা ষড়যন্ত্র, ওইটা হলো UCC, uniform civil code আসতেছে আসামের ভিতরে ভাই। আসাম সরকারের ক্যাবিনেটে প্রস্তাব নেবে, ওদিকে UCC নিয়ে আমরা আন্দোলন করা দরকার আছে। আমি আমসুর সভাপতি রেজাউল করিম সরকার ডাঙ্গরি সাহেব, আমি সংখ্যালঘু সংগ্রাম পরিষদের সভাপতি সাহেব, আমি আনফর জমিয়ত, বদর হুজুরের জমিয়ত, সবার সাথে আমি আলোচনা করেছি। আমি তো যেহেতু এখন সফরে আসি, আমি কলকাতাতে আছি, আমি কলকাতা থেকে বাড়িতে যাওয়ার পরে ইনশাল্লাহ একে নিয়ে বৃহৎ একটা মিটিং করার মানে আলোচনা চলতেছে, বৃহৎ একটা মিটিং হবে। আমি সকলকেই বলতেছি, চাহে আমসু হোক, চাহে নেমসু হোক, চাহে সংখ্যালঘু সংগ্রাম পরিষদ হোক, চাহে জমিয়ত হোক, চাহে আনফর জমিয়ত হোক, উলামা আহলে সুন্নাত কাউন্সিল হোক, All Assam Islamic Research Centre হোক, আহলে সুন্নাত মাদ্রাসা এডুকেশন বোর্ড হোক, যারাই দায়িত্ব আছেন আপনারাই দায়িত্ব নেন ভাই। আবার বলবেন যে মুফতি দায়িত্ব নিয়েছে মকিবুর রহমান, আমরা যাব না। আপনারা দায়িত্ব নেন ভাই, আমার দায়িত্ব নেওয়ার দরকার নাই, আমি আপনাদেরকে সমর্থন করব। আপনারা দায়িত্ব নেন, যতটুকু খরচা হয় ইনশাল্লাহ ম্যাক্সিমাম খরচা আমি দেওয়ার জন্য ইনশাল্লাহ প্রস্তুত আছি। কিন্তু uniform civil code নিয়ে একটা মিটিং হওয়ার খুব প্রয়োজন আছে। রাজনীতিকের বহু এমএলএ আছে, মুসলমান বহুত লিডার আছে, বহুত এমপি আছে, বহুত এমএলএ আছে, কিন্তু ওনারা একমাত্র এমএলএর স্বার্থে, এমপির স্বার্থে, পলিটিক্যাল রাজনীতির স্বার্থে ওনারা UCC নিয়ে মাত মারতেছে না, uniform civil code নিয়ে মাত মারতেছে না। আচরিত কথা ভাই, মুসলমানের ভোট আপনাদের লাগে, মুসলমানের ভোট আপনাদের লাগে, কিন্তু মুসলমানের অস্তিত্ব শেষ হয়ে যাবে, মুসলমানের কোরআনের উপরে আক্রমণ করা হবে, হাদিসের উপরে আক্রমণ করা হবে। UCC নিয়ে আসতেছে, uniform civil code নিয়ে আসতেছে। আসামের বড় বড় লিডাররা ঘরে বসে বসে মনে মনে দেখতেছে, আসামের এমপিরা, আসামের এমএলএ ঘরে বসে বসে দেখতেছে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ জানাই আসামের মিনিস্টার, আসামের মুসলমান এমএলএরা, আসামের মুসলমান এমপিরা, আপনারা ঘরে বসে থাকেন, আপনারা ঘরে বসে থাকেন। UCC যখন আসবে, uniform civil code যখন আসবে, আপনাদের তো ধর্মের সাথে কোনো জড়িত নাই।
ধর্মকে নিয়ে তো আপনারা কোনোদিন আলোচনা করেন না, ধর্ম নিয়ে তো কোনোদিন আপনারা আসেন না। তার কারণ হলো আপনাদেরকে ভোট লাগে, আপনাদেরকে ভোট লাগে, এইটাই তো স্বার্থ না, বাকি তো আপনাদের কোনো স্বার্থ না। আমরা দেখতে চাই এর জরিয়তে যে uniform civil code নিয়ে, UCC নিয়ে কে প্রতিবাদ করে, কোন এমএলএ প্রতিবাদ করে, কোন এমপি প্রতিবাদ করে, এবার আমরা দেখতে চাই আসামের আইন আমরা দেখতে চাই। আমি আবার অনুরোধ করতেছি ওলামাকে, আলিম ওলামাকে, যে আপনারা বোধহয় UCC বুঝেন না, uniform civil code বুঝেন না, আপনারা আগে UCC বুঝেন, uniform civil code বুঝেন। আমি মাত্র একটা কথা আপনাদেরকে বলতে চাই যে UCC যদি আসামে আসে, uniform civil code যদি আসামে আসে, আসামের থেকে ইসলামের অস্তিত্ব শেষ হয়ে যাবে, কোরআনের অস্তিত্ব শেষ হয়ে যাবে, হাদিসের অস্তিত্ব শেষ হয়ে যাবে। এতটুকুই বললাম, বেশি আমি যেহেতু বলতে পারবো না। আপনারা জানেন আমার উপর অনেক কেস মামলা আছে, অনেক কেস মামলা আছে, যার জন্য আমি কিছু কথা বলতে পারি না, কিন্তু তারপরেও বলছি ইনশাল্লাহ আসামের কোনো একজন মানুষ যদি না আসে, আমি আমার টিম ইনশাল্লাহ UCC-র বিরুদ্ধে প্রতিবাদ করব, আন্দোলন হব, প্রয়োজন হলে হাইকোর্টে কেস করবো, সুপ্রিম কোর্টে কেস করবো, কিন্তু UCC uniform civil code কোনো কারণে যাতে আসতে না পারে, এটা আমরা ইনশাল্লাহ যতটুকু পারি আমরা চেষ্টা করব। আমি আসামের বিশেষ করে আলেম সমাজকে বিনম্রভাবে অনুরোধ জানাইতেছি, আপনারা বাইর হয়ে আসেন, UCC নিয়ে একটু আলোচনা করেন, uniform civil code নিয়ে একটু আলোচনা করেন, নাইলে আমাদের অস্তিত্ব শেষ হয়ে যাবে, আমাদের কোরআনের সংবিধান, হাদিসের সংবিধান শেষ হয়ে যাবে। ওদিকে আপনাদের কাছে এতটুকুই বলার দরকার ছিল, যেহেতু আমি সফরে আছি, আপনারা দোয়া করবেন। Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu।